আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, সরকারের কূটকৌশলের পাতাগুলো যেন একে একে প্রকাশ পেতে শুরু করেছে। বিএনপি খুব আশাবাদী হয়েছিল লন্ডনের বৈঠকের পরে। তারা ভেবেছিল দেশে ফেব্রুয়ারিতে সম্ভবত একটি নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু এই সরকারের প্রধান যিনি আছেন, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার মায়া ভুলানো কথায় ওনারা ভুলে গেলেন। ওনারা বুঝতেই পারলেন না যে উনি এই মায়া ভুলানো কথাতে খুবই পারদর্শী এবং অভ্যস্ত। আমরা এর আগে থেকেই কি কি ঘটনাগুলো ঘটতে পারে সেগুলোর নানা ধরনের বর্ণনা বিশ্লেষণ করার চেষ্টা করেছিলাম। দেখুন, আজকে তার একটি প্রকাশ্যে আসলো। কিভাবে আসলো? আজকে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আহ রাজনৈতিক দলগুলোর মিটিং ছিল, সেখানে কিন্তু জামায়াতে ইসলামী অংশগ্রহণ করেনি। কেন করেনি? তারা বলছে যে এই সরকার নিরপেক্ষ নয়। এই সরকার যে নিরপেক্ষ নয় সেটিতে নিয়ে তো আসলে কোনো সন্দেহ নেই। জামায়াত বলছে বলে যে সরকার নিরপেক্ষ নয় তা নয়, সরকার আসলেই নিরপেক্ষ নয়। এই সরকার জামায়াত, এনসিপি, হেফাজতে ইসলামী, ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই সহ তথাকথিত ইসলামপন্থী দলগুলোর সমর্থিত। এটি আমরা প্রথম থেকেই বলে আসছি। তো কাজেই সরকার আহ নিরপেক্ষ নয়, এতে কোনো প্রশ্নই নাই। এই সরকার আরো কি করছে? সরকার নতুন নতুন আরো অনেকগুলো রাজনৈতিক দলের সরকারি পৃষ্ঠপোষকতায় আবির্ভাব ঘটাচ্ছে। ঠিক এই দলগুলোর যখন প্রয়োজন হবে তখনই এদেরকে সামনে নিয়ে আসবে। নির্বাচনকে ইস্যু করে, নির্বাচনকে কেন্দ্র করে এদেরকে সামনে নিয়ে আসবে যে এই রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় না, এবং তখন বিএনপির বিরুদ্ধে এদের সবাইকে ব্যবহার করা হবে। সরকারের উপরে এনসিপি এবং জামায়াতের যে কতটা প্রভাব রয়েছে এটা শুরু থেকেই সবাই উপলব্ধি করতে পারছে। এটিকে নতুন করে আসলে বলার কিছু নেই। তো এনসিপি তো লন্ডন বৈঠকের সাথে সাথেই এটি প্রকাশ্যে জানিয়েছে যে তারা এই বৈঠককে মানেন না। এখন তার পরপর জামায়াতে ইসলামীও তারা আনুষ্ঠানিকভাবে তাদের দল থেকে জানিয়েছিল যে তারা এটিকে মনে করে যে একটি দলের সাথেই আলোচনার মাধ্যমে সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে না। দর্শক, আসলে নির্বাচন নিয়ে নাটকের শেষ নেই। নির্বাচন নিয়ে আরো অনেক নাটক আমরা দেখতে পাবো। এই দেশে যদি ডিসেম্বরের মধ্যে কোনোভাবে একটি নির্বাচন হয় বা আদায় করা যায়, তাহলে এই সরকারের অধীনে নির্বাচন হবে। এর ব্যত্যয় ঘটলে মনে হয় না যে এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব। দর্শক, এমনটি অনেকে মনে করেন, রাজনৈতিক বিশ্লেষকগণ। আমাদের কাছেও এমনটি মনে হয়, আপনারাও কি তেমন মনে করেন? দর্শক, আরেকটি বড় প্রশ্ন হচ্ছে, সরকারের যদি নির্বাচন দেওয়ার আসলেই ইচ্ছা থাকে বা আন্তরিকতা থাকে, তাহলে নির্বাচন সংক্রান্ত কিছু কাজ রয়েছে যেগুলো এখনই শুরু করা দরকার, না হলে নির্বাচন করা খুবই জটিল হবে। যেমন ধরুন, নির্বাচনী যেই এলাকাগুলো রয়েছে সেই নির্বাচনী এলাকার এলাকা নির্ধারণ, এটি একটি বড় জটিল কাজ যে কোন এলাকাটি কতটুকু জায়গা নিয়ে অবস্থিত হবে। যেমন ধরুন, একটি উদাহরণস্বরূপ বলি, ঢাকা চোদ্দ আসন এবং ঢাকা পনেরো আসন, পাশাপাশি দুটি আসন। তাহলে কোথা থেকে শুরু করে কোন জায়গায় গিয়ে ঢাকা চোদ্দ শেষ হবে, অথবা পনেরোর কোন জায়গা থেকে শুরু হয়ে ঢাকা চোদ্দোর কোন অংশে এসে মিশবে। এখন এটি কেন জটিল বললাম, এই যে এরিয়া নির্ধারণ করা, এটি খুবই একটি জটিল কাজ। এখানে অনেক সময় হয় কি, নির্বাচনী এলাকাতে যে জনপ্রিয়তার একটি ব্যাপার থাকে, তো একটি রাজনৈতিক দলের দেখা যায় জনপ্রিয় একজন নেতা রয়েছেন, ধরুন কথার কথা পল্লবী অঞ্চলের আহ একজন জনপ্রিয় নেতা মিস্টার ওয়াই, সে হচ্ছেন ধরে নেওয়া যাক বিএনপির খুবই জনপ্রিয় নেতা, এবং আপনার আহ কাফরুল অঞ্চলের খুবই জনপ্রিয় হচ্ছে জামায়াত ইসলামের মিস্টার এক্স। তো এখন দেখা যাচ্ছে যে কাফরুল অঞ্চলের কিছুটা যদি পল্লবী অঞ্চলের মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু ওনারা মানতে চাইবেন না, কারণ কি ওনাদের ভোট কমে যাবে। স্বাভাবিকভাবে একটি মামলা ঠুকে দিলে হাইকোর্টে, তখন কিন্তু এই এলাকা নির্বাচনকে কেন্দ্র করে, এরিয়া নির্ধারণকে কেন্দ্র করে কতদিন যে ওই রায়কে কেন্দ্র করে কেটে যাবে, এর কোনো সঠিক হিসাব বলা সম্ভব নয়। তাহলে সেইখানে এখনে এখনো আপনার নির্বাচনী এলাকার আয়তন, নির্বাচনী এলাকার আয়তন নির্ধারণের কার্যক্রমটি শুরু হয়নি, নতুন ভোটার তালিকা তৈরির কার্যক্রমটি শুরু হয়নি, কিভাবে সরকার নির্বাচন করতে চায় বলে আপনারা মনে করেন? বা সরকারের আসলেই কোনো ইচ্ছা বা আন্তরিকতা আছে কিনা? যে কোনো একটি কাজ শুরু করতে গেলে সেই কাজের জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ রয়েছে, এগুলো দেখেই আসলে বোঝা যায় যে আমি আসলে ওই কাজটির জন্য কতটুকু আন্তরিক বা আমি কাজটি করতে চাই কিনা। দর্শক, এই যে আন্তরিকতার ব্যাপার বা ইচ্ছার ব্যাপারটি এই সরকারের আসলে আছে বলে কি আপনারা মনে করছেন? নির্বাচনের বিষয়ে যতটা আগ্রহ তাদের রয়েছে রাখাইনের করিডোর নিয়ে, বা যতটা আগ্রহ তাদের রয়েছে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়াকে কেন্দ্র করে, ততটা আগ্রহ কি সংস্কারকে কেন্দ্র করেও আছে? এই সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা ছিল, তারা যেই প্রত্যাশা নিয়ে এসেছিল, একটি সংস্কার কার্যক্রম কি তারা বাস্তবায়ন করেছে এই দশ মাসে? আপনারা কি মনে করেন যে দশ মাসে চাইলে একটি বিষয়েও সংস্কার করা সম্ভব ছিল না? হ্যাঁ, অনেক বিষয় আছে যেগুলোতে সংস্কার করতে গেলে সময়ের প্রয়োজন আছে, কিন্তু এই দশ মাসের মধ্যে অন্তত এই যে জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের একটি সঠিক তালিকা প্রণয়ন সম্ভব ছিল না? কতজন আহত হয়েছে তাদের একটি সঠিক তালিকা প্রণয়ন সম্ভব ছিল না? যদি আন্তরিকতা থাকতো বা সত্যিকার অর্থে সরকার চাইতো, অথবা এই দশ মাসে সত্যিকার যারা অপরাধী ছিল তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার প্রস্তুতিটা অন্তত গ্রহণ করা, এতটুকু কি সম্ভব ছিল না? ঢালাও ভাবে যেটা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মী বা তৎকালীন সরকারের নেতাকর্মীদের উপরে ঢালাও ভাবে মামলা, এই রাজনৈতিক মামলার কারণে যেমনটি এখন এর আগে বিএনপি যখন বিরোধী দলে ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, জামায়াত এবং বিএনপির নেতাকর্মীদের উপরে ঢালাও মামলা করার কারণে সেগুলো এখন ধোপে টিকছে না। ঠিক এমনটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কখনো পট পরিবর্তন হলে আবার এই মামলাগুলো টিকবে কিনা, বা পট পরিবর্তন না হলেও হয়রানি করা ছাড়া এই মামলাগুলো আসলে টিকবে কিনা, বা হয়রানির উদ্দেশ্য ছাড়া প্রকৃত আসামিকে, প্রকৃত অপরাধীকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে একটি মামলাও কি করা হয়েছে বলে আপনারা মনে করেন দর্শক? যেখানে জুলাই বিপ্লবের কথা বলা হয়, জুলাই সনদের কথা বলা হয়, সেইখানে সেই জুলাই আন্দোলনের যারা অংশগ্রহণকারী ছিল, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদেরই প্রকৃত কোনো ডেটা সরকার ইচ্ছাকৃতভাবেই তৈরি করছে না, যেটিকে নিয়ে সরকার নোংরা রাজনীতি করছে। সেইখানে সরকার থেকে একটি নির্বাচন আসলেই কি আশা করা যায়? নাকি সরকারকে যেটি বলা হয় যে তাদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় আনা হয়েছে, মেটিকুলাস ডিজাইনের পার্ট হিসাবে পশ্চিমা প্রভুদের দাসত্ব করার জন্য এবং পশ্চিমা প্রভুদের বিশেষ কিছু উদ্দেশ্য হাসিল করার জন্য, আসলেই কি সেটি হতে যাচ্ছে? এটি চরম সত্য, এটিই বাস্তবতা। দর্শক, আপনারা কি মনে করেন? আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।